আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা জানলে অনেক খামারির খাবারের খরচ কমবে এবং মুরগি এবং মুরগির বাচ্চা পালন সহজ হয়ে যাবে এবং টাকাও বাঁচবে আর মুরগি থাকবে বেশি সুস্থ। তা হলো কলির শাক মুরগির জন্য কেন উপকারী, অথবা যে কোনো শাকই মুরগির জন্য অনেক উপকারী। আপনারা মুরগি পালন করেন, মুরগির বাচ্চা পালন করেন, দেখা যাচ্ছে আপনারা ফিডটা মুরগি এবং মুরগির বাচ্চার জন্য বাধা হিসাবে রাখেন, মানে মাস্ট হিসাবে রাখেন আর কি। ফলে দেখা যায় অনেক খরচ হয়, পরিশেষে ফলাফল শূন্য হিসাবে আপনারা কিছুই পান না। যার ফলে আপনারা ভাবেন যে হ্যাঁ, মুরগি পালনে তো অনেক লস, তাহলে আর পালন করা যাবে না। কিন্তু না, আপনি যদি ভালো দিকটা অর্থাৎ খরচের দিকটা কম ভাবেন তাহলে কিন্তু আপনারা এই শাকগুলো খাওয়াতে পারেন। এখনকার সিজন হচ্ছে কলির শাক। কলির শাকের ভেতরে আছে প্রাকৃতিক ভিটামিন এ, সি ও মিনারেল। এগুলো মুরগি এবং মুরগির বাচ্চার শরীর শক্ত রাখে এবং রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। প্রথমেই বলি বড় মুরগির কথা। ডিম দেওয়ার সময় দেখা যাচ্ছে মুরগির শরীর থেকে অনেক পরিমাণে ক্যালসিয়াম কমে যায়। এই ক্যালসিয়াম বাড়াতে মুরগির জন্য এই শাকটা অনেকটা উপকারী। এই খাবারটা আমি যেভাবে তৈরি করেছি, এই খাবারটা আপনি যেভাবে তৈরি করবেন, অর্থাৎ কিছু কলির শাক নেবেন, তারপর আপনারা এখনকার সিজনে অ্যাভেলেবেল পাওয়া যায় পাতাকপি, পাতাকপি নেবেন, তারপর একটু লবণ নেবেন, তারপর একটু সামান্য পরিমাণে ফিট দিয়ে দিবেন। যেটা ফিট না থাকলে আপনারা এখানে গমও দিতে পারেন বা মুরগির যে কোনো একটা খাবার আপনি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে ভালো করে মেখে দিবেন, সাথে কোনো পানি দেওয়া যাবে না, চাইলে একটু সামান্য পরিমাণে ভাতও দিয়ে দিতে পারেন। মেখে আপনারা দুপুরবেলা এই খাবারটা আপনার মুরগি এবং মুরগির বাচ্চাকে দিবেন। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে মুরগি এবং মুরগির বাচ্চাগুলোকে খেতে দেওয়া হয়েছে। আল্লাহর রহমতে সবগুলো বাচ্চা এবং মুরগি খাচ্ছে, কারণ ওরা প্রাকৃতিক চিকিৎসায় সম্পূর্ণভাবে অভ্যস্ত আর ওরা কিন্তু প্রাকৃতিক চিকিৎসায় কিন্তু ওরা বড় হয়েছে। দেখতেই পাচ্ছেন সাদা যেগুলো, সেগুলো হচ্ছে টাইগার মুরগির বাচ্চা, আর এটাও টাইগার মুরগি। আর এগুলোকে আমরা সম্পূর্ণ প্রাকৃতিকভাবে পালন করেছি। তো এই কলির শাক অথবা আপনারা এর কলির শাক যদি আপনার হাতে না থাকে, কলির শাকের পরিবর্তে আপনারা খাওয়াতে পারেন যেটি, সেটি হচ্ছে কলমি শাকও খাওয়াতে পারেন, পাটের শাকও খাওয়াতে পারেন, যে কোনো শাক হলেই হবে। শুধুমাত্র আপনারা কম খরচে মুরগি পালনের জন্য আপনারা এই মানে এইগুলো খাওয়ানো প্রয়োজন আর কি। শুধু ফিড খাওয়ালেই যে মুরগির ক্যালসিয়ামের ঘাটতি পূর্ণ হবে, মিনারেলের ঘাটতি পূর্ণ হবে এরকম নয়। আপনারা এরকম প্রাকৃতিক চিকিৎসা করবেন আর এই উপাদানগুলো খাওয়াবেন। সপ্তাহে 2 দিন করে আপনারা মাসে 12 থেকে 13 দিন আপনারা এটা খাওয়াবেন, তাহলে আপনাদের কোনো ধরনের মানে এখানে খরচও হচ্ছে না। আপনাদের ঘরের কয়েকটা উপাদান আপনার মুরগি খেলো আর সুস্থ থাকলো, এটাতে তো আপনাদেরই লাভ আর আপনাদের খরচ কমছে। তাই অবশ্যই এই উপাদানটা আপনারা আপনার মুরগিকে খাওয়াতে পারবেন। আর এভাবে কিন্তু মুরগি এবং মুরগির বাচ্চাকে সহজেই সুস্থ রাখা যায় এবং ক্যালসিয়ামের ঘাটতি সহজেই পূর্ণ হয়। এভাবে আপনারা মুরগিকে ভালো রাখতে পারবেন। তো আশা করি এভাবে খাওয়াবেন আর মুরগিকে সুস্থ রাখবেন, খরচও কমবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।